সারা দেশে যে আগুনের বিষয়টা, এটা কি নাশকতা, এটা কি রাজনৈতিক কোনো অস্থিরতা?
হ্যাঁ, এটা তো গতকাল মানে খুব ক্লিয়ারলি বলেছি যে এই যে পুনঃপুন যে আগুন লাগছে, একটা রাসায়নিক কারখানায় মিরপুরে লাগলো, তারপরে এর চট্টগ্রামে লাগলো, তারপরে ওদিকে কি বলে যে ইনসেপ্টা একটা ওষুধ কোম্পানিতে লাগলো, তারপরে ইয়েতে লেগেছে এই কি বলে যে আপনার লঞ্চে, এরপর এক ভয়াবহ মানে কার্গো, যেটা কার্গো ভিলেজ বিমানবন্দরে, সেখানে যে ঘটনাটা ঘটলো, এই পুনঃপুন হওয়াতে নিশ্চয়ই এটা জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। এটা একটা বড় ধরনের কোনো সিরিজ নাশকতা, সিরিজ নাশকতার একটা ঘটনা ঘটতে পারে, এটা এটা জনগণ মনে করছে, জনগণের মধ্যে এই সংখ্যা দিয়ে দেখা দিয়েছে। একটা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কোনো সামাজিক দুর্ঘটনা হতে পারে, হ্যাঁ, আমার বাসায় হঠাৎ করে কোনো একটা শর্ট সার্কিট থেকে আগুন লেগে গেল, সেটা একটা ঘটনা। কিন্তু যখন মানে সিরিজ অফ ইনসিডেন্ট যখন হয়, তখন বুঝতে হবে এখানে কোনো কালো হাত কাজ করছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং হাসিনাবিহীন বাংলাদেশ, এই বাংলাদেশ ঠিকমতো চলছে না, এটা আন্তর্জাতিকভাবে দেখানোর জন্য এটা দেশীয় এবং বিদেশি শক্তির হাত আছে।
আচ্ছা।